sandeshkhali পৌঁছতেই শুভেন্দুর সঙ্গে ঘটে গেল মারাত্মক ঘটনা। sandeshkhali পৌঁছতেই শুভেন্দুকে পুলিশের বুট দিয়ে মার। sandeshkhali যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকেছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিন তল্লাশি। সব টপকে বেলা 2:15 নাগাদ sandeshkhali পৌঁছান রাজ্য বিরোধীর দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কি জড়িয়ে পড়েন শুভেন্দু। মিনাখার এসডিপিওর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানেই স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা অভিযোগ করেন, পুলিশ বুট দিয়ে তাকে মেরেছে, তার পা চিপে দিয়েছেন। রাস্তায় বসে পড়েন শুভেন্দু। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এই মুহূর্তে sandeshkhali জুড়ে জায়গায় জায়গায় চলছে 144 ধারা। তবে শুভেন্দুর অভিযোগ, সন্দেশখালীর 144 ধারার নিয়ম মেনেই আমরা যাচ্ছিলাম, কিন্তু পুলিশ বাধা দেয়, পুলিশ আমাকে বুট দিয়ে পিষে দেয়। এই মুহূর্তে সন্দেশখালীতেই রয়েছেন শুভেন্দু অধিকারী, সঙ্গে রয়েছেন আরও তিনজন বিধায়ক।